ভুল করে এল সালভাদরে পাঠানো অভিবাসীকে ফেরানোর ব্যাপারে ফেডারেল আদালতের সাথে বিবাদে জড়িয়েছে ট্রাম্প প্রশাসন। শুক্রবার ম্যারিল্যান্ডের বাসিন্দা কিলমার গার্সিয়ার অবস্থান এবং তাকে ফেরানোর পরিকল্পনা সম্পর্কে জানতে চান বিচারক পলা জিনিস। এর জবাবে জাস্টিস ডিপার্টমেন্টের কোনো তথ্য জানাতে অস্বীকৃতি জানায়। এরপর বিচারক বলেন, এখন গার্সিয়াকে ফেরানোর ব্যাপারে তাকে প্রতিদিন হালনাগাদ তথ্য দিতে হবে। গার্সিয়ার আইনজীবী সাইমন মশেনবার্গ অভিযোগ করেন, বিচারকের বিরুদ্ধে গিয়ে মামলা নিয়ে ছেলে খেলা করছে ট্রাম্প প্রশাসন।
কথিত প্রশাসনিক ভুলে এল সালভাদরের নির্বাসিত মেরিল্যান্ডের কিলম্যান অ্যাব্রেগো গার্সিয়ার সর্বশেষ পরিস্থিতি জানাতে ডিপার্টমেন্ট অব জাস্টিসকে নির্দেশ দিয়েছিল ফেডারেল আদালত। শুক্রবার এ সংক্রান্ত একটি শুনানিতে নির্বাসিত ওই ব্যক্তির ব্যক্তিগত তথ্য প্রদান করতে অস্বীকৃতি জানায় ডিওজে। এর এক সপ্তাহ আগে বাহাত্তর ঘন্টার মধ্যে তাকে দেশে ফিরিয়ে আনার সময়সীমা বেঁধে দিয়েছিল ফেডারেল বিচারক পাওলা জিনিস। সেই নির্দেশও অমান্য করেছে ট্রাম্প প্রশাসন। গত বৃহস্পতিবার তাকে ফিরিয়ে আনার নির্দেশটি পুনরায় জারি করে দেশের সর্বোচ্চ আদালত। এর পরপরই গার্সিয়ার অবস্থান, শারীরিক অবস্থা ও তাকে দেশে ফিরিয়ে আনার জন্য হোমল্যান্ড সিকিউরিটির কর্মকর্তারা কী পদক্ষেপ নিয়েছে তার বিস্তারিত সরবরাহের নির্দেশ দেন বিচারক জিনিস। তবে শুক্রবারের শুনানিতে ডিস্ট্রিক্ট জাজ বারবার গার্সিয়া সম্পর্কে জানতে চাইলেও কোনো রকম তথ্য দিয়ে সহায়তা করেনি ডিওজের আইনজীবী। বরং তাকে ফিরিয়ে আনার বিষয়ে আদালতের রায়টি অসম্ভব বলে উল্লেখ করেন আইনজীবী ড্রিউ এনসেন। এ সময় গার্সিয়ার অবস্থান নিয়ে ডিওজের অসহযোগিতা ও প্রমাণের অভাবকে অত্যন্ত উদ্বেগজনক বলে অভিহিত করেন বিচারক। এদিকে গার্সিয়াকে ফেরত আনার দাবিতে এদিন আদালত প্রাঙ্গণে উপস্থিত ছিলেন তার পরিবার ও আত্মীয় স্বজনরা। ডিওজের এমন আচরণের নিন্দা জানিয়ে গার্সিয়ার আইনজীবী সাইমন স্যান্ডোভাল মশেনবার্গ বলেন, গার্সিয়ার মামলাটি নিয়ে ছেলেখেলা করছে ট্রাম্প প্রশাসন।
For the second time in this case, they sent a lawyer into court who has no, had no answers. Um, he explained that uh, his clients, the government, have chosen not to give him any information, not to give him any evidence.
মশেনবার্গ জানান, মামলাটিতে ট্রাম্প প্রশাসনের আরও সময় চেয়ে করা আবেদনটি খারিজ করে দিয়েছেন বিচারক জিনিস।
Very strong words from the judge. The government is going to provide a meaningful and detailed status update tomorrow, Saturday. Uh, but if they don't, we'll, we'll respond. And
এছাড়াও গার্সিয়ার দৈনন্দিন update জানাতেও নতুন করে দেওয়া হয়েছে নির্দেশ।
so the judge ordered that they provide detailed status updates on a daily basis, including uh, as soon as tomorrow, uh, Saturday, Sunday, Monday, Tuesday.
এ সময় সরকারের পক্ষ থেকে স্পষ্ট অসহযোগিতা করা হচ্ছে দাবি করে এই আইনজীবী বলেন, প্রশাসনের ভুলে মাঝে মধ্যে এরকম নির্বাসন হয়েই থাকে। তবে ভুল শোধরানোর জন্য অতিরিক্ত সময়ক্ষেপণ পরিবারের অসহায়ত্ব ও রাষ্ট্রের দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তোলে বলে মনে করেন তিনি।
Yeah, that was the most shocking thing of all, that the, the, the attorney for the government wasn't even prepared to answer the question, where is Kilmar Abrego today and what is his custodial status?
Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।